সামনে আগান, বামে রেখে যাবেন, বামে রেখে যাবেন, রথ বামে রেখে যাবেন, বামে রেখে যান, বামে রেখে যান, রথ বামে যাবে, বামে রেখে যান। আর একটু আগান, আস্তে আস্তে, উপরে কাজ আছে, আস্তে আগান, সামনে আগান, সামনে আগান, সামনে আগান, ধীরে ধীরে আগান। সবাই সাথে সাথে বলুন, শ্রী শ্রী জগন্নাথ দেব কি, শ্রী শ্রী সুব্রতা কি, শ্রী শ্রী বলরাম কি, শ্রী শ্রী জগন্নাথ দেব কি। সামনে বামে আগান, বামে রেখে আগান, আর একটু বামে দেন, আর একটু বামে দেন, সামনে এভাবে আগান, আস্তে আস্তে আগান। রশি ধরে আপনারা টানবেন না, শুধু রশি টাচ করেন, ব্যাকে দেন, ব্যাকে দেন, রথ ব্যাকে দেন, আর একটু ব্যাকে দেন, ব্যাকে নেন, আগান, সামনে আগান। আপনারা একটু আগা দেন, এ মা বোনের আপনি একটু আগান, আপনারা আগান একটু। রথের রশি ধরে আপনারা টানবেন না, শুধু রশি টাচ করে থাকবে। ভক্তবৃন্দের আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা রশিটা শুধু ধরে রাখবেন, টানবেন না। আমাদের রথ এমনি যায়, বামে বামে রাখেন, বামে টান দেন। হ্যাঁ, এই ঢালের থেকে কেউ টানবেন না, আগান আগান আগান, বামে টান রেখে যাবেন, বামে টান রেখে যাবেন, আগান, ঠিক আছে। আস্তে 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 ধীরে ধীরে আগান। রশি আপনারা শুধু ধরে রাখবেন, সামনে আগান, ডাইনে একটু ডাইনে চাপ রাখবেন এবার, আস্তে আস্তে, ডাইনে ডাইনে ডাইনে, আস্তে, দেখে যাবে, আস্তে আস্তে।